আসসালামু আলাইকুম, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে বিগত আওয়ামী লীগ সরকারের নির্দেশে সংগঠিত জুলাই আগস্ট গণহত্যার বিচারের জন্য সংস্কার করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবন ও এজলাস কক্ষ আজ উদ্বোধন করা হচ্ছে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান জানান, আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এ ভবন উদ্বোধন করবেন। রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে আজ সকাল সাতটা পাঁচ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনে। রিখটার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক এক। প্রাথমিকভাবে ভূমিকম্পে দেশে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী ভূমিকম্পটির কেন্দ্রস্থল চীনের জিজাং অঞ্চলে। ভূমিকম্পের উৎপত্তিস্থলের গভীরতা ছিল দশ কিলোমিটার। ভূমিকম্পটি বাংলাদেশ ছাড়াও নেপাল, ভারত, ভুটান ও চীনে অনুভূত হয়েছে। এর আগে গত তেসরা জানুয়ারি রাজধানী ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। এ নিয়ে প্রায় দু সপ্তাহের ব্যবধানে রংপুরে দুই দফা ভূমিকম্প অনুভূত হল। আজ সাতই জানুয়ারি কিশোরী ফেলানি হত্যা দিবস। চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালের এই দিনে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নির্মমভাবে নিহত হয় কিশোরী ফেলানি। এ সময় দীর্ঘ সাড়ে চার ঘন্টা কাঁটাতারে ঝুলে থাকে ফেলানির মৃতদেহ। গণমাধ্যম সহ বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোর তীব্র সমালোচনার মুখে পড়ে ভারত। পরে বিএসএফ এর বিশেষ আদালতে দুই দফায় বিচারিক রায়ে খালাস দেয়া হয় অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে। এ রায় প্রত্যাখ্যান করে ভারতীয় মানবাধিকার সংগঠন মাসুমের সহযোগিতায় ভারতীয় সুপ্রিম কোর্টে রিট আবেদন করে ফেলানির পরিবার। এই হত্যাকাণ্ডের চোদ্দ বছরেও সুষ্ঠু বিচার পায়নি ফেলানির পরিবার। ফেলানির বাবা মায়ের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের কারণেই ফেলানির বিচার পাননি তারা। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের নিকট আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সঠিক বিচার পাওয়ার প্রত্যাশা করেন তারা। রংপুর সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ডে ও জেলার চারটি উপজেলায় আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের চব্বিশ, ছাব্বিশ ও সাতাশ নম্বর ওয়ার্ডে এবং পীরগাছা, মিঠাপুকুর, পীরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলার সতেরো হাজার সাতশো পাঁচ জন টিসিবি কার্ডধারীর মধ্যে চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল ও দুই লিটার তেল বিক্রি করা হচ্ছে। সতেরোটি স্থায়ী পয়েন্টে ডিলাররা এসব পণ্য বিক্রি করছেন। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আজ কুড়িগ্রামের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে দুপুরে সদর উপজেলার রায়পুর কাঁঠালবাড়ি এসহাকিয়া ইসলামিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের বাইশ বীরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গালিব বিন আহমেদ। অনুষ্ঠানে দুই শতাধিক অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
গাইবান্ধায় সরিষার হলুদ ফুলে ছেয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। চারদিকে হলুদের অপার সৌন্দর্যের সমারোহ। সরিষা ফুলের সোনালি আভায় মোড়ানো মাঠগুলো যেন প্রকৃতির সাজানো হলুদ গালিচায় পরিণত হয়েছে। সৃষ্টি হয়েছে মনোমুগ্ধকর পরিবেশ। এমন দৃশ্য দেখতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। এ বিষয়ে বিস্তারিত শুনুন আমাদের গাইবান্ধা জেলা সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের পাঠানো প্রতিবেদনে।
সরিষার হলুদ ফুলে ছুঁয়ে গেছে গাইবান্ধার ফসলের মাঠ। দৃষ্টি জুড়ে হলুদের অপার সৌন্দর্যের সমারোহ। যেদিকে চোখ যায় শুধুই হলুদ রঙের বিস্তৃতি। সরিষা ফুলের সোনালি আভায় মোড়ানো মাঠগুলো যেন প্রকৃতির সাজানো হলুদ গালিচায় পরিণত হয়েছে। ফুল আসায় নতুন করে যুক্ত হয়েছে মৌমাছির গুঞ্জন, যা পুরো এলাকা জুড়েই মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা।
এখানে আসে যে সরিষা ফুল দেখতে তো অনেক সুন্দর, এটা তো ঢাকা সিটিতে নাই। তো এই কারণে এখানে আসছি, পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এখানে আসলে আমার মনে হয় সবারই একবার আসা উচিত এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
তো গাইবান্ধা শহরের কাছে হওয়াতে এখানে গাইবান্ধা শহর থেকে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে এবং শীতের দিনে বিকেলবেলা এখানে প্রচুর মানুষ জমায়েত হয়। চারিদিকে সরিষা ফুলের যে সৌন্দর্য, হলুদে হলুদ মানুষ দেখে উপভোগ করছে।
এবছর জেলায় সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার দুইশো পনেরো হেক্টর। এর মধ্যে অর্জিত হয়েছে ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন হেক্টর। তাই সরিষার ভালো ফলন নিয়ে স্বপ্ন দেখছেন কৃষকরা।
দুই থেকে আড়াই কেজি জমি করছে আবার সর্ষে অন্য অন্যবার থেকে অন্য আল্লাহর তুলনায় ভালো, কিন্তু মোটামুটি অন্যবার যে বাজার গেছে তার থেকে মোটামুটি অনেক বেশি। গেলবার বেশি দুই থেকে আড়াই হাজার টাকা, শুকানটা বেশি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আগের থেকে অন্য অনেক উন্নত ভালো আছে।
কৃষকদের উদ্বুদ্ধ করবার জন্য কৃষককে প্রণোদনার আওতায় সরিষা বীজ এবং সার বিতরণ করা হয়েছে। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রোস্তম আলী জানান,
বর্তমানে কৃষককে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে এবং প্রণোদনা এবং বিভিন্ন প্রকল্পের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীর মাধ্যমে আমরা বিভিন্ন উপকরণ সহায়তা এবং কৃষককে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা এই আবাদটা অ্যাচিভমেন্ট করতে পারছি।
সরিষার সবুজ গাছের ফুলগুলো শীতের সোনাঝরা রোদ যেন ঝিকিমিকি করছে। এই যেন এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য, দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি কন্যা সেজেছে গায়ে হলুদ বরণ মেখে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।